CloudTV আজ জাগো বাংলার স্টলে, আর এইটাই কিন্তু একেবারে মা মাটি মানুষের স্টল। আর যাকে এখানে আসলে প্রতিদিন দেখতে পাওয়া যায় সেই আমাদের দোলাদি রয়েছেন এখানে। দোলাদিকে সঙ্গে পেয়ে গেছি। দুপুরবেলা খাবারের সময়ও আমরা একটু বিরক্ত করতে চলে এসেছি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে বইমেলা, এত বছর ধরে বইমেলা দেখছো, তো ছোটবেলার বইমেলার সঙ্গে এখনকার বইমেলা কতখানি মিল, কতখানি তফাৎ?
ছোটবেলার বইমেলা আগের আমলে ছিল। মানুষের, কলকাতার মানুষের, বাংলার মানুষের বই প্রীতি, বই প্রেম চিরকালই ছিল। কিন্তু আগের আমলের বইমেলায় ছোটবেলায় লম্বা লাইন দিতে হতো, লাইনে 1 ঘন্টা 2 ঘন্টা কেটে যেত, টিকিট কেটে ঢুকতে হতো। এখনকার বইমেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় প্রবেশ অবাধ, কোনো লাইন দিতে হয় না টিকিট কাটতে, লোকে এসেই ঢুকে পড়ে, 1 মিনিটও সময় নষ্ট হয় না বাইরে। ছোটবেলার বইমেলায় ভেতরে ঢোকার পর জল তেষ্টা পেলে জল কিনে খেতে হতো, নয়তো বাড়ি থেকে ভারী ওয়াটার বটল বয়ে আনতে হতো। এখনকার বইমেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পিএইচই ডিপার্টমেন্ট থেকে প্রতিদিন 30,000 জলের বোতল প্রাণধারা দিচ্ছেন বিনে পয়সায় সবাইকে, সব বইপ্রেমী মানুষকে, সব স্টল হোল্ডার, সব ক্রেতা বিক্রেতা সবাই পাচ্ছে, কর্মী সবাই পাচ্ছে। প্রচুর তফাৎ।
একদম। আরেকটা ধুলো আমার তো যেটা ভীষণভাবেই চোখে পড়ে সেটা হচ্ছে যে আগে মানে একদিন বইমেলায় আসলে তারপরে কেসে কেসে বাকি 7 দিন চলে যেত, এখন কিন্তু সেটা আর দেখতে পাওয়া যায় না।
আমি 3 নম্বরে ওটাতেই যেতাম, টিকিট এবং জলের পর ধুলো, প্রচণ্ড ধুলো ছিল সারা, মানে জামা কাপড় নতুন যে চান করে বেরিয়ে এসে মনে হতো না, মানে আধ ঘন্টা পরেই মনে হতো যে 7 দিন চান করিনি, এরকম ধুলো লেগে যেত। তবু বইমেলায় আসার অভ্যেস ছিল, আর সে ধুলোয় চান করে কাশতে কাশতে বাড়ি গিয়ে চান করে উঠতো, ঠিকই 7 দিন চলতো সেই কাশি। এখন ধুলো নেই। সল্টলেকে এই বইমেলা প্রাঙ্গণ মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করেছেন, সেখানে সব পেভার ব্লক, কংক্রিট, সেখানে গাছ আছে কিন্তু ধুলো নেই। কারণ ওই ওখানে যেটা ছিল যে ধুলো উঠতো, সেই ব্যাপারটা ময়দানে সেই ধুলো ওড়াটা একেবারে নেই এখানে। এটাও একটা অমিল। আর একটা বড় অমিল আছে, আগে সমস্ত সবাই গণতন্ত্র পেত না স্টল দেওয়ার। যেমন এই জাগো বাংলার স্টল 98 থেকে 2009 পর্যন্ত হতে পারেনি।
এখন তা নয়, আপনি গিয়ে দেখুন সবার স্টল আছে। এটাও অমিল আগের থেকে, ছোটবেলার বইমেলার থেকে এখনকার। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাসী, তাই আছে। যদিও গিল্ড একটি স্বশাসিত সংস্থা, তাদের নিয়ম নীতি সরকারের ওপর সব নির্ভর করে না। সরকার শুধু ইনফ্রাস্ট্রাকচারাল হেল্পগুলো করে, টিকিট লাগবে না, রেভিনিউ দরকার নেই সরকারের, কিন্তু সবাই ঢুকতে পারুক। জল, আলো, আলো এটাও একটা গুরুত্বপূর্ণ অমিল। আগে এত আলো ছিল না, এখন প্রচুর আলো।
ঠিক,
আর একটা অমিল, 2004-এ ময়দানের বইমেলায় আগুন লাগা সবার মনে থাকবে। এবারে আপনারা ঘুরলে দেখবেন, এবারে না, এই কয়েক বছর ধরেই আমরা দেখছি এই কত যে হাইড্রেন্ট করেছে ফায়ার, এখানে আছে, এখানে আছে, মানে চারিদিকে শত শত কর্মী, ফায়ার কন্ট্রোল রুম আছে, তারা কাজ করছে। মানে কোথাও একটা ফুলকিও যদি পড়ে ওরা তৎক্ষণাৎই করে দেবে। বিপদ কি নেই? বিপদ আছে, কিন্তু তাছাড়া ফুড স্টল এক জায়গায় নেই, আলাদা জায়গায়। আগে সব এক জায়গায় মিলেমিশে থাকতো, এখন একেবারে আলাদা মাঠে।
ঠিক,
যারা খাবেন এখান থেকে ওখানে গিয়ে খাবেন, আবার আসবেন, সেজন্য বিপদের সম্ভাবনাও কমেছে। এরকম ইনফ্রাস্ট্রাকচারাল অমিল অনেক আছে, অনেক। আর মানসিকতার অমিল ওই গণতন্ত্রের প্রশ্নে বললাম।
একদম। আর এত ব্যস্ততার মধ্যে বই পড়ার সুযোগ হয়?
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সুযোগ দিয়েছেন, অনেক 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 জায়গায় পৌঁছবার। একেবারে না পড়লে তো মূর্খ হয়ে সেসব জায়গায় চলতে পারবো না, পড়তেই হয়। ওই জন্য হয়তো সারাদিন কাজ করি, রাতে গিয়ে পড়ি, একটু বেশি রাত অবধি লেগে যায়, কিন্তু পড়তে হয়। টিভিতে কোথায় কি হচ্ছে খবর জানতে হয়, Facebook এ কোথায় কি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় জানতে হয়, দেখতে হয়, এবং বইও পড়তে হয়, কাগজ পড়তে হয়। ওই বেশি রাতে বা বেশি ভোরে এসব কাজগুলো করে নিই, বাকি সময়ে অ্যাক্টিভিস্ট থাকি, সেই জন্যে।
আর কোন ধরনের সাহিত্য বেশি পছন্দের?
সব সাহিত্য পছন্দের।
আচ্ছা,
গল্প, কবিতা, উপন্যাস পড়তে কার না ভাল লাগে? ছোট থেকে আমরা এসব পড়েই বড় হয়েছি। আর এখন তো ভালো লেখা, প্রবন্ধ এসব পড়তেই হয়। পড়তে পড়তে, রাজনীতি করতে করতে হয়তো কোথাও সেগুলোও ভালো লেগে গেছে।
তো ওই মানে কখনো মনে হয়েছে নিজে লিখি, নাকি না এই এডিটিংটাই বেশি ভালো লাগে?
আমি এডিটও করি না, লিখিও না, হয়তো লিখবো, কারণ আমার এখনো পর্যন্ত মেমারি ভালো। আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার নেতৃত্বে, সঙ্গে বলাটা আমার ধৃষ্টতা, তার নেতৃত্বে আমি সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই সহ অনেক জায়গায় থাকার সুযোগ পেয়েছি।
কানোরিয়া আন্দোলন পূর্ণেন্দুদার নেতৃত্বে করেছি, শ্রমিক আন্দোলন, খুব অন্যরকম শ্রমিক আন্দোলন ছিল, সারা পশ্চিমবাংলায় নাড়াচাড়া ফেলেছিল। তো এইসব অভিজ্ঞতা মনে আছে পাই টু পাই। অনেক অজানা কথা লিখতে ইচ্ছে করে, কিন্তু এখন একদম সময় পাই না। যখন বুড়ো হব, যখন অত অ্যাক্টিভিস্ট থাকবো না, তখন লিখবো।
তা আমার তো মনে হয় এখন থেকেই চালু করে দিলে আমরা মনে হয় আমরা সমৃদ্ধ হব। যারা আমরা সেগুলো হয়তো দেখতে পাইনি, সেগুলো যদি পাই আমার মনে হয় ভালো লাগবে আমাদের।
বুড়ো বেলায় পাবেন, এখন আমি আমার কাজের সময়, অ্যাক্টিভিজমের সময় নষ্ট করে পারবো না লিখতে। আমি যেমন ধরুন অ্যাক্টিভিস্ট হিসেবে, একজন কর্মী হিসেবে দলের, আমি এখানে বসে থাকি জাগো বাংলা স্টল। আমার সৌভাগ্য, আমার দল আমার সেই সুযোগ দেয়, এটা আমি কাজ করবার সুযোগ পাই। এখন পার্লামেন্ট চলছে, আমি 9 অবধি এটা করে 10-এ পার্লামেন্ট চলে যাব। তাও পার্লামেন্ট আমার 9 দিন মিস, 10 থেকে ধরবো 4 দিন। তো অ্যাক্টিভিজম ছাড়িয়ে বই লেখার সময় কোথায় বলুন?
সদা জাগ্রত দোলাদি, এবং সেই কারণেই এইভাবে এনার্জাইজ থাকে। তো এর সিক্রেট কি সেটা আমরা পরে দোলাদির কাছ থেকে জেনে নেব। বইমেলায় এরম হৈ হৈ করে চলুক, যারা এখনও আসেননি চলে আসবেন বইমেলায়। তবে 6 নম্বর গেট থেকে এসে এই জাগো বাংলা স্টল একদম মিস করবেন না।
সিক্রেট একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। আমাকে পার্লামেন্ট অনেকে জিজ্ঞেস করে এই ভয়েস কোথা থেকে পেলে, আমি বলি parent gifted voice and Mamata gifted spirit. Secret Mamata Banerjee, energy এবং স্পিরিটের সিক্রেট মমতা ব্যানার্জি। ওই আমার থেকে কত সিনিয়র তিনি, ওই রকম পরিশ্রম করেন, ওই রকম হাঁটেন, আমরা তো তার কানাকড়ি করতে পারি না। ওই এনার্জি, ওহ সত্যি সিক্রেট ওইটাই।
পাওয়ার হাউস অফ এনার্জি আমরা জানি, এই যে আমাদের বাংলা তরতর করে এগিয়ে চলেছে সেটা তো ওই একটাই আধার। তো সেই আধারে আমরা আছি, তার আশ্রয়ে আমরা আছি, তার অনুপ্রেরণায় আমরা আছি বলেই বোধহয় এইভাবে এগিয়ে চলেছি। ধন্যবাদ দোলাদিকে আরও একবার আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকবেন ক্লাউড টিভি।